হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ক্লাসে আমি নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় রেমিল থেকে সৃজনশীল প্রশ্ন ৫ এর গ নং সমাধান করে দেখাবো। তাহলে আমি রেমিল প্রস্তুত করার জন্য যে কবিতা বা ছন্দটি লিখে দিয়েছিলাম, ওই কবিতা বা ছন্দের আলোকে এই রেমিলটি প্রস্তুত করব। তাহলে দেখো কি কি দেওয়া আছে। এই রেমিলে দেওয়া আছে মূলধন। তাহলে আমি যে কবিতাটা লিখেছিলাম রামমসি দেবী, তাহলে এখানে মু আছে, এই মু দিয়ে হচ্ছে মূলধনকে বুঝাইছে। কোন দিকে বসাবো টাকা? ক্রেডিট দিকে। দেখো এখানে এরপরে অনুত্তীর্ণ বীমা। আমরা তো আরো একটা নিয়ম জানি, আমরা জানি সব ডেবিট আদম ক্রেডিট। অর্থাৎ রেমিল প্রস্তুত করার জন্য আমি দুইটা পদ্ধতি বা কৌশল শিখেছি। একটা হচ্ছে কবিতার মাধ্যমে, আর একটা হচ্ছে সব ডেবিট আদম ক্রেডিট, এই দুইটি শব্দের মাধ্যমে। যখন আমি এই কবিতাটি প্রয়োগ করে রেমিলটি প্রস্তুত করব, সেই সময় এই কবিতার মধ্যে যে যে এন্ট্রি আসবে সেগুলো রেমিলের ক্রেডিট দিকে বসাবো, অবশিষ্ট যে এন্ট্রি বা হিসাবগুলো থাকবে সেগুলো রেমিলের ডেবিট দিকে বসাবো। তাহলে এই অঙ্কের মধ্যে আমি লিখতেছি প্রথমে পা মু দিয়ে মূলধন। তাহলে এই অঙ্কের মধ্যে প্রথমে দেওয়া আছে মূলধন, এই মূলধনটি সূত্রের মধ্যে আছে, তাই মূলধনের টাকাটা ক্রেডিট দিকে বসাবো। এরপর অনুত্তীর্ণ বীমা সূত্রের মধ্যে নেই, সঞ্চয়পত্র সূত্রের মধ্যে আসবে না, বকেয়া। এখানে বলছে পামসু দেবী ঋণ করে বসুর কুপরামর্শে, এই ব দিয়ে বুঝাইছে বকেয়া খরচ। তাহলে এখানে কি দেওয়া আছে? ব দিয়ে হচ্ছে বকেয়া খরচ। তাহলে এখানে বকেয়া ভাড়া দেওয়া আছে, এটা রেমিলের কোন দিকে বসাবো? ক্রেডিট দিকে বসাবো, বসাই দিলাম। এরপর দেখো রামসী দেবী ঋণ করে বসুর কুপরামর্শে ব্যাংক ওভারড্রাফট ফেরত দিল, প্রাপ্তি ও সঞ্চিত হিসাবে ক্রেডিট করলো। তাহলে এইখানে এই প্রাপ্তি বলতে বুঝাইছে সকল প্রকার প্রাপ্তি বা আয় হিসাবকে। এখানে সেবা আয়, তাহলে এখানে কি বলছিলাম? প্রাপ্তি বা আয় ক্রেডিট, সকল প্রকার প্রাপ্তি, এই প্রাপ্তি দিয়ে বুঝায় সকল প্রকার প্রাপ্তি বা আয়কে। তাহলে এখানে সেবা আয় আছে, এখানে ক্রেডিট দিকে বসাই দিছি। তাহলে এখানে দেখো ঋণ করে, সূত্রের মধ্যে কি দেওয়া আছে? ঋণ করে। তাহলে এখানে ব্যাংক ঋণ পাইছি, এটাও ক্রেডিট দিকে বসাই দিব। এরপরে কি দেখো প্রামর্শী দেবী দেয় দিয়ে বুঝাইছে প্রদেয় বিল বা প্রদেয় হিসাব, প্রদেয় যুক্ত সকল প্রকার হিসাব। তাহলে এখানে কি দেওয়া আছে? প্রদেয় বিজ্ঞাপন। এই প্রদেয় বিজ্ঞাপন ক্রেডিট দিকে বসবে, কারণ বিজ্ঞাপনের আগে কি আছে? প্রদেয় আছে। তাহলে এই সূত্র প্রয়োগ করে আমরা যে এন্ট্রিগুলো ক্রেডিট দিকে বসবে সেগুলো পেয়ে গেছি। কয়টা পাইছি? ছয়টা পাইছি। কি কি? মূলধন, বকেয়া ভাড়া, অনুপার্জিত আয়, সেবা আয়, ব্যাংক ঋণ, প্রদেয় বিজ্ঞাপন। এই সূত্রের মাধ্যমে এই কবিতার মধ্যে আমরা এই হিসাবগুলো পাইছি। বাকি যে এন্ট্রিগুলো আছে, যে হিসাবগুলো আছে, সেগুলো টাকাগুলো ডেবিট দিকে বসাই দিব। বসাই দেওয়ার পর আমরা যখন যোগ করে দেখতেছি উভয় দিকের যোগফল কি হয়ে গেছে? সমান হয়ে গেছে 4,72,000 টাকা। তাহলে দেখো আমরা যে কবিতাটি শিখছিলাম ওই কবিতা প্রয়োগ করে এই রেওয়ামিলটা আমরা সঠিকভাবে প্রস্তুত করছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।